এই যে SM Farhad, সে জসীমউদ্দিন ছাত্রলীগের সভাপতি ছিল।
জসীমউদ্দিন হল ছাত্রলীগের সহসভাপতি আর ছাত্র শিবিরের ঢাবি সেক্রেটারি একই ব্যক্তি বলেও দাবি করছেন কেউ কেউ। আসলেই কি তাই?
ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতির নাম প্রকাশ্যে আসার পরপরই শাহেদ আলম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, যেই পোস্টে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। শাহেদ আলম ছাত্র শিবিরের ঢাকা শাখার সভাপতিকে মুনাফিক বলেছেন। কেউ কেউ বলছেন এটি তিনি ইন্টেনশনালি করেছেন, আবার অনেকের মতে তিনি কি জুলাই আগস্টের বিপ্লবকে মেনে নিতে পারছেন কিনা। যখন এরকম তর্ক বিতর্ক চলছে, ঠিক তখনই শাহেদ আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারিকে নিয়ে আরেকটি মন্তব্য করেছেন, যেটি পরে ভুল প্রমাণিত হয়েছে। চলুন শাহেদ আলম যে মন্তব্য করেছে এবং ATN news যে প্রতিবেদন করেছে তা থেকে আমরা বোঝার চেষ্টা করি।
এই যে SM Farhad, সে জসীমউদ্দিন ছাত্রলীগের সভাপতি ছিল।
জসীমউদ্দিন হল ছাত্রলীগের সহসভাপতি আর ছাত্র শিবিরের ঢাবি সেক্রেটারি একই ব্যক্তি বলেও দাবি করছেন কেউ কেউ। আসলেই কি তাই?
আজকে আমাদের তরফ থেকে দাবি করা হয়েছে এই যে SM Farhad, সে জসীমউদ্দিন ছাত্রলীগের সভাপতি ছিল। তো এখন এবং এটাও দাবি করা হয়েছে যে ছাত্রলীগের 40% রিক্রুট হচ্ছে শিবির থেকে এসেছে। তো 40% রিক্রুট গত এক যুগের বেশি সময় ধরে যারা ছাত্রলীগের হেলমেট বাহিনীর কথা তো আমরা জানি, আমরা ফ্যাসিবাদ যখন বলি তখন ছাত্রলীগের নির্যাতনের কথাই ধরি। তো এই 40% মানুষ আজকে যারা শিবির থেকে ছাত্রলীগে যোগ দিয়েছিল বলে তারা বলছে, দাবি করছে, তার এতদিনের যে ফ্যাসিবাদ, হেলমেট, নির্যাতন, হাতুড়ি, চাপাতি, এটার দায় কি এই সমস্ত ছাত্ররা সাদিক এবং ফরহাদরা এড়াতে পারে কিনা?
জসীমউদ্দিন হল ছাত্রলীগের সহসভাপতি আর ছাত্র শিবিরের ঢাবি সেক্রেটারি একই ব্যক্তি বলেও দাবি করছেন কেউ কেউ। আসলেই কি তাই? জানাচ্ছেন সহকর্মী SI রাজ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল হত্যাকাণ্ডের পর সম্প্রতি ক্যাম্পাসে সব ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট। ছাত্র রাজনীতি নিয়ে এমন সিদ্ধান্তের পর বিভিন্ন মহল থেকে আলোচনা সমালোচনা শুরু হয়েছে। এমন সময় প্রকাশ্যে আসেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। তার নাম পরিচয় জানার পর রীতিমতো বিস্মিত হন সবাই। সভাপতির পরিচয় প্রকাশ্যে আসার পর এবার আলোচনায় এসেছেন শিবিরের সেক্রেটারি। ২২ সেপ্টেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের ৯ দফা সম্পর্কে একটি স্ট্যাটাস দেন। ওই স্ট্যাটাসে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সেক্রেটারির প্রসঙ্গ টেনে আনেন তিনি। এরপরই শুরু হয় তুমুল আলোচনা। আব্দুল কাদের ওই স্ট্যাটাসে ফরহাদ নামের একজনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি হিসেবে পরিচয় করিয়ে দিলেও বিস্তারিত কিছু জানাননি। তবে খোঁজ নিয়ে জানা গেছে, SM Farhad ঢাবি ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের ২০১৭-১৮ সেশনের ও কবি জসিমউদ্দিন হলের আবাসিক শিক্ষার্থী।
ফরহাদ 2022-23 সেশনে জসিমউদ্দিন হল ডিবেটিং ক্লাবের সভাপতিও ছিলেন। এছাড়া এস এম ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত পার্বত্য চট্টগ্রামের শিক্ষার্থীদের সংগঠন পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করছেন। এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারির পরিচয় প্রকাশ্যে আসার পর জসিমউদ্দিন হল ছাত্রলীগের সহসভাপতি এস এম ফরহাদ হোসেন এবং ছাত্র শিবিরের ঢাবি সেক্রেটারি এস এম ফরহাদ একই ব্যক্তি বলে দাবি করে ফেসবুকে স্ট্যাটাস দেন কেউ কেউ। তবে ঢাবি শিবির সেক্রেটারি ফরহাদ আর হল ছাত্রলীগের ফরহাদ এক নন বলে জানিয়েছে শাখা শিবিরের একটি সূত্র। সেই সাথে ছাত্রলীগ নেতা এস এম ফরহাদ হোসেন নিজেই ফেসবুকে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন। পোস্টে তিনি লেখেন, আমাকে অনেকেই ঢাবি শিবিরের সেক্রেটারি হিসেবে পরিচয় করিয়ে দিচ্ছেন বা মেনশন দিচ্ছেন। যেহেতু আমার নামের সাথে আমার ছোট ভাই এস এম ফরহাদ এর নামের মিল আছে, তাই অনেকেই কনফিউশনে আছেন, সেজন্য আমার অবস্থান ক্লিয়ার করছি। আমার নাম এস এম ফরহাদ হোসেন, সেশন 2016-17, বিভাগ ফার্সি ভাষা ও সাহিত্য, বাড়ি সাতক্ষীরা। আর আমার হলের ছোট ভাইয়ের নাম এস এম ফরহাদ, সেশন 2017-18, বিভাগ সমাজ কল্যাণ, বাড়ি চট্টগ্রাম। এস এম ফরহাদ হোসেন আরও লেখেন, ঢাবি শিবিরের সেক্রেটারি আমার হলের ছোট ভাই ফরহাদ, অমায়িক ছেলে সে, হল ডিবেটিং ক্লাবের জুনিয়র। ছোট ভাইয়ের জন্য অনিশেষ শুভকামনা।
প্রিয় দর্শক, প্রতিবেদনটি দেখলেন, এখন আপনারাই সিদ্ধান্ত নিন আসলে কোনটি সঠিক এবং কোনটি বেঠিক। কারো বিপক্ষে কিছু বলতে হলে সেটিকে অথেন্টিকভাবে বলাই উচিত এবং সেটি ঠিক কিনা সঠিক কিনা সেই তথ্য নিয়ে বলতে পারাটাই কল্যাণকর। আসুন নতুন বাংলাদেশে আমরা কল্যাণের জন্য, শান্তির জন্য কাজ করি।